মা মারা গেলে কতদিন শোক পালন করতে হয় অনেক দিন হলো কিন্তু বলতেই পারছি না বলতে না পারা দোষের না এবং বলতে না পারলে কোনো গুণ হবে না তবে আস্তে আস্তে স্বাভাবিক চেষ্টা করতে হবে আর মা মারা গেলে তার জন্য সন্তানের জন্য আনুষ্ঠানিক বা সিস্টেমিক্যাল বিধিসম্মত বিশেষ কোনো সুখ পালনের বিষয় নয় তবে এটা ঠিক নবী সাল্লাহ আসলাম বর্ণিত হয়েছে যে তিন দিনের বেশি কোনো প্রকার সুখ পালন করা যাবে না এটা অবশ্য মা বাবা অন্য সবার জন্য প্রযোজ্য যে শোক সেটা তিন দিন পর্যন্ত হবে এর না হয় আর বাহির থেকে যারা আগত তারা মৃত ব্যক্তির আত্মীয় স্বজনকে সান্ত্বনা দিতে চাইছেন তারা অবশ্যই তাদের যে জায়গা সেই জায়গা থেকে আহ আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখবেন এবং তিন দিন পর্যন্ত তাদের মেহমানদারি করবেন পারলে আরো বেশি সময় তাদেরকে মেহমানদারি করবে তাহলে খোলাসা কথা হলো বাবা হোক মা হোক মারা যাওয়ার পর আপনি ভুলতে পারছেন না এটা মানুষের হতেই পারে এটা দোষের না এটা কোনো কোনো হবে না কিন্তু শোক পালন বলতে যা বোঝা হয় এরকম সিস্টেম কোনো শোক পালন ছেলের পরে বর্তায় না স্বামী মারা গেলে স্ত্রীর জন্য চার মাস শোক পালন করতে হয় সেটি বিবাহ না করে স্বামীর সংসারে বা স্বামীর ঘরে নিজেকে চার মাস দিন অবস্থান করিয়ে মূলত শোক পালন করতে হয় এমনি শারিফুল ইসলাম লিখেছেন মৃত ব্যক্তির সামনে কোরআন পড়া যাবে কিনা মৃত ব্যক্তির সামনে কোরআন কোনো অসুবিধা নেই নিষেধ নেই তবে মৃত ব্যক্তিকে শুয়ে তার লাশের সামনে ভাড়াটিয়া কোরআন তালাতকারদেরকে এনে কোরআন পাঠ করানো হয় হয়তো মনে করা হয় যে এটা তিনি শুনতে পান না তার কোনো উপকারে আসবে এবং তার সম্পদ থেকে বা তার আত্মীয় স্বজন লোকজনকে কোরআন লোকজনকে কোরআনকারী উদ্যোগ তার উপকার করছেন এরকমটি মনে হতে পারে মূলত আহ কোরআনে তেলাওয়াত যিনি করবেন তিনি পাবেন আল্লাহ বলেছেন মানুষ তাই পাবে যা সে চেষ্টা করেছে অর্থাৎ মৃত ব্যক্তি তার লাশের কাছে কোরআন তেলাওয়াত করার কোনো অর্থ নেই বরং তার জীবদ্দশা তাকে কোরআন শোনানো গেলে সেটা ভালো হতো কোরআনের দিকে আহ্বান করা গেলে সেটা ভালো হতো এখানে সেখানেই আমরা জীবদ্দশাতে কোরআনকে শিখি কোরআনকে জানি কোরআনকে বোঝার চেষ্টা করি এবং আমল করার চেষ্টা করি মরার পর আমাদেরকে লাশে পাশে কোরআন তেলাওয়াত করলেও আমাদের এই তেওয়াত কোনো আল্লাহর আজাবকে বন্ধ করতে পারবে না বা আমাদের আল্লাহর কাছে মর্যাদা বাড়াতে পারবে না অতএব আহ মৃত ব্যক্তির সামনে ওই উদ্দেশ্যে কোরআনতালাত আমাদের সেটা অনুসন্ধিক কুরআন হয় টাকা পয়সা বিনিয়োগ করান্তালাত হয় সেটা কিন্তু জায়েজ নেই